কুমিল্লা মেডিক্যাল কলেজের র‍্যাবের অভিযান। জানা যায়, এই অভিযান পরিচালনা করে এগারো দালালকে গ্রেপ্তার করতে সক্ষম হন। জানা যায়, কুমিল্লা মেডিক্যাল কলেজে রোগীদের হয়রানির অভিযোগে র‍্যাব ও জেলা প্রশাসনের যৌথ অভিযানে এগারো দালাল গ্রেপ্তার করা হয়েছে এবং ভ্রাম্যমাণ আদালত তাদেরকে বিশ দিন করে বিনাশ্রম কারাদণ্ডে প্রদান করে কারাগারে পাঠিয়েছে। এই অভিযান পরিচালনা করেন কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নওরোজ কুরাইশি দৃপ্ত এবং তাদের সহায়তা করেছেন র‍্যাব এগারো সিপিসি দুইয়ের company commander major Sadman Ibne Alam. এবং তিনি জানান, মেডিকেল ওয়ার্ড বয় থেকে অ্যাম্বুলেন্স চালক পর্যন্ত দালাল কার্যক্রমে জড়িত ছিলেন। এই অভিযান দালাল শূন্যের কোটায় আনা এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার অংশ এ অভিযানটা পরিচালনা করা হয়।
কুমিল্লা মেডিকেলে যে দালাল চক্রের কারণে মানুষ ভোগান্তিতে ভুগছিল, আজকে কিন্তু কুমিল্লা র্যাব এগারো সিপিসি টু সহ জেলা ম্যাজিস্ট্রেট কিন্তু অভিযান পরিচালনা করে প্রায় এগারো জন দালাল চক্র তাদের হাতে আটক করে। কেউ কেউ দাবি করছে তারা হসপিটালের কর্মরত স্টাফ।
Siam Hossain Pritam, Comilla crime Barta.